এখন দেবো।
এই যে চিংড়ি মাছ চলে যাচ্ছে, দেখে মনে হচ্ছে তো কম চিংড়ি মাছ রে। এই তোর কি হয়েছে রে? হ্যাঁ হ্যাঁ, তুই কি করবি?
আরে পড়বেই।
তুই কি করবি? না না, নাম নেই কোনো,
তো চিংড়ি চিংড়ি মাছ দিয়ে নারকেল দিয়ে হয়তো মাখা মাখা হবে। আবার কি নাম, আবার কি হবে?
নাম। Welcome guys, welcome to Debari. আগামীকাল হচ্ছে কি অক্ষয় তৃতীয়া, সেই উপলক্ষে আমাদের গুরুদেবের আশ্রমে পুজো হচ্ছে। আর বাবা আজ বাড়িতে রয়েছে, তাই গতকালও বাড়ি ছিল, আজও বাড়ি আছে। গুরুদেবের আশ্রমে বিকালবেলায় যাবে, কারণ আগের দিন রাত থেকে পুজোর জোগাড় থাকে। আর আমি বলেছিলাম পুজো উপলক্ষে মন্দিরে কিছু টাকা দেবো, সো এখন এটিএমে যাবো, কিছু টাকা তুলবো মন্দিরে দেওয়ার জন্য। আর আমার হাওয়াই চটি একটা দরকার, ছিঁড়ে গেছে, ক্রক্সটা গরমে খুবই অস্বস্তি হয় পড়তে, তো হাওয়াই চটিটাও একেবারে গিয়ে কিনে নিয়ে আসবো। চলো। আর দুপুরে নারকেল দিয়ে একটা Recipe হবে চিংড়ি মাছের, রানি এখন সেটারই জোগাড় করছে, কিন্তু ওর পেট ভালো না, নিজে খেতে
ও বাবা, পায়ে ব্যথা।
পায়ে ব্যথা, পেট ভালো না, ওই জন্য খুব চাপে আছে এখন, রান্না করেও খেতে পারবে। এই যে এখানে চিংড়ি মাছগুলো সাঁতলে রেখেছে, ঠিক আছে, তেল দিয়ে হালকা জল দিয়ে এরকম মাখা মাখা করে রেখেছে আপাতত। অনেকটা বেলা হয়ে গেছে, মনে হয় না এখন জুতোর দোকান খোলা আছে, বন্ধই পাবো কালকের মতো। সকাল থেকে একটু কাজকর্ম ছিল, তো আর ব্লগটা স্টার্ট করা হয়নি, সেই কাজগুলো করছিলাম, পাশের বাড়িতে কাজ হচ্ছিল, সেই আওয়াজ, সেই জন্য বেলা থেকে শুরু করলাম। দেখো গিয়ে দেখি তো, আর টাকা আনতে আমাকে যেতেই হতো। এটিএম থেকে টাকা তুলে নিয়েছি, আর জুতোর দোকান বন্ধ, গেছিলাম আগে, যাওয়ার সময় বাদিকে একবার দেখবো, নাহলে বিকালে আসবো। এই যে এই দুটো দোকান খোলা আছে, আশা করছি পেয়ে যাবো হয় সেটি। এই দুটো জুতো দেখলাম, বেশ ভালো লাগছে দুটোই। এটা অজন্তার, এটা একশো ষাট, এগুলো দুশো সত্তর করে দুটোই। দুটো দুশো সত্তর বলে না, বাহামাসের, বেশ ভালো লাগছে। ভাবছি কোনটা নেবো। জুতোটা কমপ্লিট, বাড়ি থেকে দেখাচ্ছি তোমাদের কোন জুতোটা নিলাম। লাইনে আমি বাড়ির দিকে হাঁটা দিয়েছিলাম, আবার আবার মনে পড়েছে একটু এগিয়ে ফেরত এসেছি। যাই হোক, জুতো পেয়ে গেছি, চলো। এই যে দুজন এখন চিংড়ি মাছটাই বাকি আছে, ওটাই এখনো করেনি। এই জুতোটা দেখ, দেখ
তুই জুতো আনিস নি?
কি জুতো সত্যি আছে।
হাওয়াই চটি, এটা হাওয়াই চটি দরকার আমার। হাওয়াই চটিটা কি অবস্থা হয়েছে না?
ভালো আছে কালার।
এই যে এই জুতোটা এনেছি।
এগুলো বয়স পায় না বেশি।
না না, ভালো।
কে বলেছে? আগেরটা কতদিন হয়েছে না, আগেরটা একদম পাতলা হয়ে গেছে, ছিঁড়ে গেছে বলে। কত টাকা নিচে বলো তো? দেড়শো টাকা। সুন্দর না?
হ্যাঁ ভালো,
এই দেখ তোমার পায়ে ঠিক আছে কিনা,
হ্যাঁ ঠিক আছে, ঠিক ঠিকই দিয়েছে।
পায়ের নখগুলো বড় বড় হয়েছে, কাটতে হবে রে। ঠিক আছে না মা?
ঠিক আছে।
এই যে আমার জুতোটা একদম পাতলা গেছে, পড়লে ইট ঠিট পায়ে লাগতো। আর এখানটা দেখো ইটটা পুরো ছিঁড়ে গেছে, একটার সাথে আটকে আছে, ওর জন্যই কিনলাম একটা। এখানে এই যে নারকেলের পেস্ট মিক্সিতে করে রেখে, আমি ভেবেছিলাম হয়তো চিংড়ি মাছের মালাইকারি করবে, বাট বলছে চিংড়ি মাছের মালাইকারি না। এটার কি নাম?
জানি না, বাবাকে
তোরা বল না।
আমরা যাই না, বাবা বলেছে এই পেঁয়াজ ভাজবি, টমেটো কষাবি, তারপর নারকেল দিবি, তারপরে এই করবি।
এই যে মানুষ এটা দুধ চিংড়ি মাছ
বাবা যা বলছে।
চিংড়ি নালাকিরি হয় মানে দুধ দুধ করে দুধ হয় না, ফিশ মিহিন করছে।
মানে মানে পেঁয়াজ আর দুধ দিয়ে ভুনা ভুনা।
বাবাকে জিজ্ঞেস কর বাবা। না না, বাবাকে জিজ্ঞেস কর।
হ্যাঁ, কি নাম এটা এই রান্নাটা?
কি ওই তো চিংড়ি মাছ দিয়ে নারকেল দিয়ে করবে, মাখা মাখা করে। আবার
নারকেল দিয়ে নাম কি?
না না, নাম নেই কোনো,
তো চিংড়ি চিংড়ি মাছ দিয়ে নারকেল দিয়ে হয়তো মাখা মাখা করে, আবার কি নাম আবার কি হবে?
কোনো নাম নেই।
চিংড়ি মাছের নারকেল দিয়ে কি?
চিংড়ির যেমন চিংড়ি যদি পাতায় দেওয়া হয় তাহলে সেটা তো না, পাতুরি বলে।
হুম,
এটা তো এটা তো এটা তো তোমার ঝাল ঝালের মতো হবে নারকেল দিয়ে।
এটা কড়াই, এটা কড়াই।
যাই হোক, রান্নার কেউ নাম বলতে পারছে না, তবে রান্না হচ্ছে নারকেল চিংড়ি আর কি, ঠিক আছে, এটা হচ্ছে নাম। এই চলে গেল পেঁয়াজ,
নারকেল চিংড়ি। এবার টমেটো দিয়ে দেবো।
পেঁয়াজ লাল লাল হয়ে এসছে, এবার যাচ্ছে টমেটো। নারকেল কখন যাবে?
নারকেল পরে, এসব আগে কষানো হবে তারপরে।
বাবা রে, টমেটো আর লঙ্কা
টমেটো, লঙ্কা, এখন হালকা একটু নুন দিতে হবে এর মধ্যে।
সামনে দাঁড়ানো যাচ্ছে না, তানি চোখ চোখ দাঁড়িয়ে গেছে।
কেন ভাল লাগছে না তো শরীর।
জল টেনে এসছে, এখনই যাচ্ছে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, সব পরিমাণ মতন দেবে তোমরা, যতটা চিংড়ি মাছ সেরকম অনুযায়ী।
লঙ্কা,
ব্যাস আর দিস না।
মশলা কষানো হয়ে গেছে, তেলটা ছেড়েছে, এবার নারকেলটা দিয়ে দেবো। দাঁড়া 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 না, দেখেছিস তো
দাঁড়া, আমি তো বড় রাঁধুনি রে।
ব্যাং। আমি রান
কি করছে দেখো টিন টিন ঘরে বসে।
কালার হবে দেখবি। ও নারকেলটা অনেক দিয়েছি বাবা।
ভাল লাগবে খেতে।
তুমি তো রান্নাটা করতে পারতে।
না মনে করো চিংড়ি দিয়েছো?
না, এবার নারকেলটা দিয়ে তেলটা ছাড়ো, তারপরে তো দেবো চিংড়ি।
সব মশলাও তেল ছাড়ে নারকেল দিবি, নারকেলে তেল ছাড়লে।
হ্যাঁ, নারকেলের একটা তেল ছাড়ো।
এ তোর কি হয়েছে রে? হ্যাঁ হ্যাঁ, তুই কি করবি?
আরে পড়বেই,
তুই কি করবি? কেন নামবি কেন? এই দেখো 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 কি করতে আছে দেখো। নাম
আমি না বোধ ভালো বলি।
নাম।
বাটির পাটিল। আসো আসো, ম্যাগিটা কই? ম্যাগি
এ আইসক্রিম খাবি তো তুই?
চ চ চ, আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো, আইসক্রিম। মামাকে বল আইসক্রিম, বল মামা আইসক্রিম, মামা আইসক্রিম কিনে দিয়েছে তো।
এ বল, এ এ তুতুন, এ তুতুন,
আগে আমাকে দেখাইলাম আমি লবণ রাখতে হবে আর এই হয়ে গেছে।
এ দুদিন এ দুদিন আমাদের আমাদের ঘরে খাবি আজকে? এই হ্যাঁ বলছে, কেস খাইছে না বলে ভাবছিলাম।
খাবি?
বল না বল। হ্যাঁ ঠিক আছে, যাও তাহলে, যাও ঘরে যাও।
আমাদের বাড়ি খাবি?
হ্যাঁ বাড়ি যাও, বাড়ি যাও তাহলে, বাড়ি যাও, ছান টান করে বাড়ি যাও, যাও আবার এসো। হ্যাঁ
চিনি
একটু চিনি দিতে হয়,
দিসনি তুই চিনি?
না, আমি জানি না।
একটু চিনি দিয়ে
তো রান্নায় চিনি দিতে হয় না একটু, স্বাদ কালার কালারটা আস্তে আস্তে
আর কিছু দেবে বাবা?
ভালো খুব সুন্দর হয়েছে।
খুলছে রে।
হলুদ দেবো?
এই কি বলে কি জানো, হলুদ
না কিছু দেবেন না, সাদা সাদা রঙ
বাবা আর একটু পরে চিংড়ি মাছ দাও।
হলুদ দিয়েছো।
কষা কষা ভালো।
আর একটু পরে দেবে না? এখন দেবো?
এই যে চিংড়ি মাছ চলে যাচ্ছে।
চিংড়িটা আজকে বরুণের জন্য এনেছি। বরুণ অনেক দিন ধরে মাছ খেতে চাচ্ছে না, মাছ যখন খেতে চাচ্ছে না ও বলেছে যে চিংড়ি মাছ এনো অথবা সমুদ্রের কোনো মাছ আনো,
মাছ আর খাবো না, ভাল লাগে না। না আর খেতে সমুদ্র মাছ ভালো লাগছে না।
এই জন্যই চিংড়ি মাছটা এনেছি ওদের জন্য।
খেতে
এর থেকে আমরা অল্প অল্প একটু একটু
না কেন অল্প কেন খাবে, সবাই সমানই খাবে। আমি তো ডিমের টকও খাবো।
মানে আর একটু জল দিতে ফুটে ঘন হয়ে যায়, এই শক্ত দিয়ে পড়ে আর জল দিই
বাবা বললো হয়ে গেছে রান্না। আহ কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
মানে রান্না হয়ে গেছে, কিচ্ছু দেখতে পাবেন না।
ও বাবা দেখো না, একটু হবে বাবা, বাবা একটু হবে।
না না সব হয়ে গেছে একদম ঢেকে গিলুক দিয়ে তো চিংড়ি মাছ ভাপা।
এত ঝোল না, আর একটু হোক
হুম, ওটা টেনে যাবে,
না আর একটু হোক,
হয়ে গেছে, শুকনো হয়ে যাবে, ঝোল তোরা চেয়ে চেয়ে খাবি।
বাবা, যদি ভালো না হয় বাবা।
এ ঠিকই বলছে, টেনে যাবে, বন্ধ করে দে। সো ফাইনালি নারকেল চিংড়ি,
এটা এটা দিয়ে নারকেল, এটাকে নারকেল চিংড়ি ভাপা বলে। আমি নামটা বলিনি তোদের কাছ থেকে শোনার জন্য, এটাকে নারকেল চিংড়ি ভাপা বলে।
ঠিক আছে। হ্যাঁ এখন ভাবছে এতক্ষণ ধরে আমাদের কাছে শোনার জন্য বলেনি। এখন চাই দুপুরে ভাত খাবে না?
হুম হুম ভাত তো খাবো।
আর উনি ওনার ডিউটি নিয়ে বসে গেছে পুণ্যি পুকুর।
আমি তো কি অসুবিধা, তোরা তুই ওইদিকে ঘুরে, আমি ঘুরি বল।
দেখো দেখ তুতুন এসছে ওর ভাগের চিংড়ি মাছ নিতে।
এই ভালো বাইরে ঘুরি, আমি কি যাইতে পারি? চল
এটা কার?
আমার
আম তোমার? তুমি খাবে?
দাদুকে বল, দাদু যাচ্ছে
দাদু যাচ্ছি।
বল।
দাদু চা খায়। দাদু এলাম,
দাদু নাম
যাও টাটা করো আমাকে। চারটে কুড়ি বাজে, আমি স্নান টান করে আসলাম। এবার আমি একাই খাবো আর কি। ভেবেছিলাম সবাই একসাথে খাওয়াবে। রানীর পেটটা খারাপ সকাল থেকে, রানী একটু ওষুধ খেয়েছে, বলছে ভালো লাগছে না, এসে স্নান করে ঘুমাবে। বাবা একটু কাজ আছে, বাবা একটুখানি বাইরে গেছে, আর মা বলছে বাবা আসলেই খাবে। অলরেডি সাড়ে চারটে বাজে, আর আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, চা আর বিস্কুট খেয়েছি, রুটি খাইনি, রুটি করেছিল, ইচ্ছা করছিল না, গেছি বাইরে আর খাওয়া হয়নি। তো আমি এখন একাই খাবো। ভাই বসেছে আমাকে ভাত বেড়ে দিতে। মা ভাত বেড়ে না দিলে না ঠিক সেই আনন্দটা লাগে না। থালা ঠালা এনে দিয়েছি, মা বেড়ে দেবে, আমি খাবো, এটাতেই আমার আনন্দ। দেখায় কি কি রান্না হয়েছে। এটাতে চিংড়ি মাছের এই মালাইকারি মতন নারকেল দিয়ে করেছে। আর এইখানে ও এটা তো পান্তা ভাত কালকে।
হুম
এইখানে দেখো এক বাটি করলা, বাবা খুব করলা ভাজা পছন্দ করে, আমারও ভালো লাগে এখন খেতে খেতে, আগে ভালো লাগতো না। আর এই এক গামলা মাছের এই ডিমের টক।
মাছের ডিম দিয়া
এই দেখো আমাদের ঘরে কে এসছে, দেখো। খেয়েছিস না খাবি আমার সাথে? হ্যাঁ খাবি না? আয় আমার সাথে খা।
খাবি?
আরে খাইবে না, বুড়া বুড়া ভাব।
আর
না না
বাবু তো
মাসির তো পেট খারাপ। কেন তুই একটু ভাত খাবি না?
না ভালো লাগে না।
করলা দিয়ে খা, দুটো আমের টক দিয়ে।
না রে বাবা খাও না।
তুতুল এসছে।
কি করতে এসছো? কি খেয়েছো তুমি? হ্যাঁ হ্যাঁ
এই তুতুল কোথায় যাচ্ছিস তুই এখন?
বলো ঘুরতে, বলো ঘুরতে।
ওই যান ওই যান ওই যান ওই যান ওই যান ওই যান
রানী, তুতুন সব এখন এরা ঘুরতে যাবে। কোথায় যাবি রে?
গড়িয়াতে একটু দরকার আছে, কেনাকাটা করবে টুকটাক।
ব্যাস এসে বসেছে।
বাবু এটা চার্জে দিস, কালকে সারা রাত্রি।
এ তুতুন, এ এ তুতুন, এ তো দিদা খেতে, দিদা দিদা খেতে, দিদার গায়ে দে।
আহ দি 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 ওই দিদাকে দে, দিদাকে দাও, দিদাকে দে, দিদার গায়ে, দিদার গায়ে, দিদার গায়ে দাও,
এ দিদার গায়ে, দিদার গায়ে, দিদা ভয় পায়। এ তুতুন দিদার গায়ে দে,
আরে হাতে লাগে
দিদার গায়ে দাও, দিদা
দিদার গায়ে দে, এই গায়ে হাতে, এই হাতে, এই হাতে, এই হাতে দে, ভয় পায় দিদা।
না না
দিদাকে দে। এ দিদার গায়ে দে না।
দিদার গায়ে দে।
এ দাঁড়া তুতুন, উঠে দাঁড়া।
ও মা ধরিয়ে রাখ বাবা, ওই ধরিয়ে রাখ এইরকম করি।
তুমি উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। ওরে বাবা, দিদার গায়ে দাও, দিদার গায়ে দাও, দিদা এই ওইটা থাক।
এ তুতুন দিদার গায়ে দে। দিদা চার্জ না, তুই দিদার গায়ে দে আগে,
টুম
ও চার্জ দেবে।
চার্জ দিবি?
স্যার স্যার স্যার
বাবা চুলদারি কেটে চলে এসছে। আজকে গুরুদেব আশ্রমে যায়নি।
এইটার মধ্যে দে,
আচ্ছা গায়ে না কেন বিকালে যায় বলছিল যে বাবা।
ওকে না
এইটা না।
তুমি ঘরে আছি বলাটা কি
হ্যাঁ যাও বাইরে যাও, চুলদারি কেটে ঘরে আসার নিয়ম নেই।
মনে নেই।
মা বাবা, বাবা তোমার বাবার নিয়ম ভেঙে দিচ্ছে।
এই যে কইল বললাম যে ফোন তুমি ঘরে নো ভাইয়া সুন্দর করে ঘরে উঠছে কেন
হ্যাঁ এ তুমি নে আইসক্রিম খেয়েছিস দুপুরে?
দাদু আইসক্রিম এনেছে, তুতুন দাদু আইসক্রিম এনেছে,
দুপুরে আইসক্রিম খেয়েছিলি? ওরে ওই দেখো আইস
চা করে কেউ এখন পায়খানা হয়েছে?
ও ঘরে ঘরে পায়খানা করে
আইসক্রিম খাওয়ার কি করতে আছে এটা।
দাদু আইসক্রিম এনেছে।
এখন এখন পায়খানা হয়েছে?
হ্যাঁ
আরে ভাই এটা প্যাট ঠিক হয় এটা।
একটা ওআরএস নিয়ে আসবো,
ওআরএস নিয়ে এসে তোর আনতে হবে না, আমি যাচ্ছি।
এ হ্যাঁ ওআরএস খা।
আমি
আমি তো যাবো ওদের সাথে।
টিপ দাও,
বাবা এটা দেখতে চাইছে, এটা কি? চাপ দাও,
টিপ দাও।
চাপ দিলে সবসময় হবে এরকম।
হ্যাঁ
চাপ দাও। এটা হাতে পায়ে ধরো জয়েন্টে ব্যথা তো, এটা চার্জারটা। তাহলে তুমি চাপ দাও,
চাপ দিয়ে এটা ধরতে হয় না, কোনটা ধরতে হয়?
চাপ
ধরবো
টিপ দাও, বলকে টিপ দাও, বলকে চাপ দিয়ে নাই,
চাপ দাও না।
এটা ধরে নিব।
হ্যাঁ ধরো,
বলকে টিপ দাও,
কোথায় চাপ দাও, এটা
বড় করে
ও বাবা, আমি তো ভাবছি কারেন্ট।
বাবা দিদিকে বাইরে আমার
ছেড়ে দাও, ওর ছেড়ে দাও, এবার ধরো।
টিপ দিয়ে দেও।
এই যে মাকে দাও একটু, দাঁড়াতে দে আমাকে।
আমার তো আমার তো
এই পায়ে দাও, এই পায়ে বসে, ওই এই পায়ে দাও, এই পায়ে দাও।
না বুঝি দিও ভাগি দেবে আমার আমার গাড়িটা ভাগি গেলে দেখ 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 তুমি দেখো আমি বাড়ি দিয়া দেখ।
এটা কি করতে?
ও
খাবে আমার গায়ে, আমার গায়ে লাগে কেমন লাগে। এই
ও গুরুদেবের আশ্রমে তুই বাজার করতে যাবে না?
যা
তোমাকে টাকা দেবো না আমি? কত টাকা দেবো?
দিস, যা দাও দিস, ঠাকুর আশ্রমে
কত? পাঁচশো টাকা দেবো?
বাবার দিকে তোর এই কথা মারা কাছে না, তোর জোরে মনে দিল উঠাই তুই দে।
দিস তো ওইটাই দিবি তো মনে।
পাঁচশো টাকায়। তো কাল অক্ষয় তৃতীয়া, গুরুদেবের আশ্রমের জন্য আগে একদিন বলেছিলাম আমি টাকা দেবো, সেদিনকে দিতে পারিনি। সো এই অক্ষয় তৃতীয়া উপলক্ষে বাবাকে টাকা দিচ্ছি, বাবা ফুল মিশে যা যা দরকার এই টাকা দিয়ে কিনে না।
আমাদের গুরু আশ্রম হচ্ছে দক্ষিণেশ্বর ছয় নং মহেশ মুখার্জি ফিডার রোডে অবধূত আশ্রম। আপনাদের সকলকে নিমন্ত্রণ। অনুষ্ঠানে ভক্তরাও যেতে পারে, শিষ্যরাও যেতে পারে, কোনো অসুবিধা নেই।
সাধারণ লোক যেতে পারে।
হ্যাঁ, প্রসাদ হয় ওখানে, প্রসাদের ব্যবস্থাও থাকে। সবাইকে জানিয়ে দিলাম শুভ অক্ষয় তৃতীয়া।
আর আমি খেয়ে ঘরে বই, আমি যাইছি, আমি ঘরে বইয়ে খাই পোষা।
হুম হুম।
হুম।
কি করবো যাইতে না, কি করবো ভাগ্যে।
এখন বাজে সকাল নটা, আমি ঘুমতে উঠেছি। পরের দিন সকালে যে পাশের বাড়িতে যে পিসিরা হচ্ছে গিয়ে বাড়িতে গৃহপ্রবেশের পুজো দিচ্ছে অক্ষয় তৃতীয়ার, সবাইকে শুভ অক্ষয় তৃতীয়া। আর হচ্ছে গিয়ে মানে কাল হালকা যন্ত্রণা করছিলাম, খেলা দেখছিলাম কে কে জানি না কে জিতেছে, এখন দেখবো একবার। তো শুয়ে পড়েছিলাম, এই সকালবেলা ভোরের দিকে দেখে আমার ঘুম ভেঙে গেছে, খুব জ্বালা যন্ত্রণা করছে। তখন বাজে পাঁচটা মতো আমার যখন ঘুম ভেঙেছে, উঠে ওষুধ খেয়েছি, ঘুমের ঘোরে খেয়ে শুয়েছি। এখন দাঁত যন্ত্রণা একটু কম আছে, এটা ডাক্তার দেখাতেই হবে। সো এই জাস্ট উঠলাম আর উঠেছি, বাবাও গুরুদেবের আশ্রমে চলে গেছে, মা বলছে।
গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম গুরু ব্রহ্মা গুরু শ্যাম গুরু শিব গুরু রাম।
তো এই জাস্ট হাত মুখ দিয়ে আসলাম, আর এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। কালকে সেরকম অত শ্যুট করা হয়নি, বাবার একটু কাজ ছিল বাড়িতে থাকলেও, রানীর শরীরটা ভালো না। তো যাই হোক ভ্লগটা শেষ করছি। এখন তো মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হতে পারে, মেঘ গর্জন করছে, বেশ হাওয়া দিচ্ছে। যাই হোক ভ্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার পরের ভ্লগে কথা হচ্ছে, চলো টাটা। আর এখানটা হচ্ছে গিয়ে রানী এখন নারকেলটা মিক্সিতে একদম মিহি মিহি করে নিল, কারণ আজকে রান্না হচ্ছে কি।